যাদের হাতে সমাজ গড়ার ভার, আজ তাদেরই লালসার শিকার হতে হচ্ছে পড়ুয়াকে। এমন নজির দেখে লজ্জায় মুখ ঢাকছে বাংলা। শিক্ষক দিবসের দিনই শ্লীলতাহানির অভিযোগে শ্রীঘরে অধ্যাপক। অভিযোগের তীরে পুরুলিয়া নিস্তারিণী মহিলা মহাবিদ্যালয়ের ভূগোল বিভাগের অধ্যাপক বিকাশ দত্ত। নিজের বাড়িতে টিউশন পড়ানোর সময় প্রথম বর্ষের এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ তার বিরুদ্ধে।
এই ঘটনা ওই নির্যাতিতা পরিবারের সদস্যরা লিখিত অভিযোগের ভিত্তিতে এই অধ্যাপককে গ্রেপ্তার করা হয়। আজকে তাকে পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হবে। ইতিমধ্যে কিন্তু পুলিশ তদন্ত করে এই ঘটনায় আপাতত কি ঘটনা ঘটনা ঘটেছে তা তদন্ত করছে। একই সঙ্গে অধ্যাপককে গ্রেপ্তার করার পরে তাকে পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হবে। সব মিলিয়ে যেভাবে শিক্ষক দিবসের দিনে যেভাবে এক অধ্যাপককে গ্রেপ্তার করা হলো, এই নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠেছে শিক্ষক মহলের মধ্যে।
নির্যাতিতা ছাত্রীর পরিবারের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই অভিযুক্ত অধ্যাপক বিকাশ দত্তকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে পেশ করা হয় বলে খবর।
কাল রাত্রিরে টাউন থানায় একটা কমপ্লেন আসে একজন নিস্তারিণী কলেজের অধ্যাপকের এগেনস্টে, যে উনি একজন ছাত্রীর আউটরেজ অফ মডেস্টি মলেস্টেশন করেছেন বলে। আমরা তৎক্ষণাৎ প্রপার সেকশন অফ লতে কেস স্টার্ট করি এবং ওনাকে অ্যারেস্ট করি। আজকে ওই ছাত্রীকে আমরা পাঠিয়েছি তার জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড করার জন্য। ইনভেস্টিগেশন চলছে।
বিষয়টি নিয়ে সরব বিজেপি শিবির।
বিষয়টা যে হলো কেন, এখনও কি এই আইন সম্বন্ধে অতটা জ্ঞান হচ্ছে না, কিংবা ভয় পাচ্ছে না আইনের কাছে? পশ্চিমবাংলার যে পুলিশ আছে, তারপরে যে আইন আছে, তাদের কাছে কি এই দুষ্কৃতীরা ভয় পাচ্ছে না? অত কিছু হওয়ার পরও কাণ্ড ঘটিয়ে যাচ্ছে। আমাদের মেন এটাই প্রশ্ন আমার মাথায় উঠছে, এই ঘটনা হলো কেন? হওয়ার পর তো ঠিক আছে, পদক্ষেপ নেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু অত কিছু চলা সত্ত্বেও হলো কেন?
তবে প্রশাসন যতই এ রাজ্যকে নিরাপদ বলে দাবি করুক, আরজিকর আবহে এমন একাধিক ঘটনায় রাজ্যের নারী সুরক্ষার ভিত যে বড়ই নড়বড়ে তা আরও একবার প্রমাণ হলো। কিন্তু এর শেষ কোথায়, উঠছে প্রশ্ন। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.